তৃণমূলের বহু নেতার অনেক নেত্রীর সাথে মদ খেতে বসার ছবি এবং কোনো মহিলার গায়ে ঢলে পড়া ছবি, সেই ছবিগুলো আমার মোবাইলে আছে। আমাকে অনেকে বলেছিল এগুলো পোস্ট করতে, আমি বলেছি আমি এই ধরনের রাজনীতি করি না। এখনও আমার মোবাইলে আছে। তৃণমূলের টপ নচ নেতা তারা, কেউ কেউ মন্ত্রী, কেউ কেউ বিধায়ক, কেউ কেউ এমপি, এই ধরনের অনেক মদের আসরের ছবি, মহিলাদের গায়ে ঢলে পড়ছে ছবি, স্বল্প বাস পড়া মহিলাদেরকে জড়িয়ে জাপটে ধরে আছে এরকম ছবি, অনেক কিছু আছে। তো এগুলো যদি এখন পাবলিক করা শুরু হয় তাহলে লজ্জায় মুখ দেখাতে পারবে না। রাস্তায় তো ছেড়ে দিন, বাড়ির বউয়ের কাছে জুতো ঝাঁটা লাথি খাবে। তো এই জিনিসগুলো ব্যক্তিগত স্তরে এই জিনিসগুলো করা উচিত না। আর ভারতীয় জনতা পার্টিকে যেইভাবে যাকে নিয়ে বলছেন অমিত মালভিয়া, তাকে নিয়ে বলছেন তার কারণ আছে। তো অমিত মালভিয়াকে নিয়ে তো তাদের সমস্যা থাকবেই, কারণ অমিত মালভিয়া এক এক সময় এমন এমন জিনিস মাঝে মাঝে তুলে ধরে সোশ্যাল মিডিয়াতে, যার জন্য তৃণমূলকে অস্বস্তিতে পড়তে হয়। হাফ প্যান্ট মন্ত্রী বলছে তো, তাহলে তৃণমূলের মন্ত্রীগুলো এখানে যারা, ওরা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আর তাহলে রাজ্য প্রতিমন্ত্রী যারা, তারা কি জাঙ্গিয়া মন্ত্রী? কি করা যাবে? ও আগে হরলিক্স চাটতো, এখন চটি চাটে। তো নেত্রী যেমন নেত্রীর চেলুয়ারাও তো তাই হবে। সে যায় সরকার আমাদের, মন্ত্রিসভা আমাদের, সেখানে পূর্ণমন্ত্রী রাষ্ট্রমন্ত্রী কে হবে না হবে বলার অধিকার তো সরকারের সরকারের এবং আমাদের। এখানে তৃণমূল কংগ্রেস এবারে আছে না, বেগানা সাদিমে আবদুল্লাহ দিওয়ানা, এদের অবস্থা হয়েছে তাই বেগানা সাদিমে আবদুল্লাহ দিওয়ানা। আমি তো আরও বলবো যে দুধলগাই সম্প্রদায়ের মানুষজনদের আরও কনসলিডেটেড ওয়েতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া উচিত, যাতে তাদেরকে এইভাবে ফেলে তাদের বিধায়করা মারে। এরপরেও যদি মুসলমান সম্প্রদায়ের মানুষজনেরা তাদের নিজেদের ভালো না বোঝে, কেউ কিচ্ছু করতে পারবে না। কারণ আমরা ভারতীয় জনতা পার্টি তাদেরকে কখনো তোল্লাই দিতে যাব না। আমরা তাদেরকে সংখ্যালঘু সংখ্যাগুরু তত্ত্বে দেখি না, যেটা মুখ্যমন্ত্রী দেখে। আমরা ভারতবাসী হিসাবে দেখি। তাদের যদি এই বিষয়টা আমাদের ক্ষেত্রে না পোষায় তো এদেরকে নিয়ে থাকুক, এদের লাজ্জু তো খাক। এগুলো তৃণমূল কংগ্রেসে চলে। কে এমপি হতে গেলে কোন নেতাকে কোন মেয়ে দিতে হবে, কোন নেতাকে কত টাকা পাঠাতে হবে, এগুলো যত কম বলবেন তত ভালো। কাঁচের ঘরে বসে ঢিল ছড়া খুব ভয়ঙ্কর জিনিস। ভারতীয় জনতা পার্টি তাদের পার্টি, আমাদের না বিষয়টা হচ্ছে কি বলতো, একটা পার্টি আছে, পার্টির কালেকটিভ লিডারশিপ আছে, সবাই মিলে সিদ্ধান্ত নিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নয়। এবং এটা একটা রাজ্য মন্ত্রিসভা হচ্ছে না, দেশকে নিয়ে হচ্ছে। একটা কাউন্সিল অফ মিনিস্টার্স হচ্ছে সারা দেশ জুড়ে। সেখানে পশ্চিমবঙ্গ থেকে যদি দুজন রাষ্ট্রমন্ত্রী কী আছে, মন্ত্রী তো মন্ত্রিসভা তো সম্প্রসারণ হতে পারে, হতে পারে। এই নিয়ে তো মাথা ঘামানোর কোনো বিষয় তৃণমূল কংগ্রেসের অন্তত থাকতে পারে না। এখানে পূর্ণমন্ত্রী হলো কি, এখানে পূর্ণমন্ত্রী হলো না, তাতে তৃণমূল কংগ্রেসের কি এসে যায়? কি করা যাবে? ও আগে হরলিক্স চাটতো, এখন চটি চাটে। তো নেত্রী যেমন নেত্রীর চেলুয়ারাও তো তাই হবে। নেত্রীর যেরকম কথাবার্তা, নেত্রীর যেরকম আচার আচরণ, ওরও তাই হবে। সরকার ওদের আছে তাই বাইরে আছে। ভারতীয় জনতা পার্টির সরকার হতো, এই ঘটনা ঘটনার আধা ঘন্টার মধ্যে ঘাড় ধরে ওকে জেলে ভরে দেওয়া হতো। সরকার আছে তাই আছে। যার জন্য একটা অডিও ক্লিপিং বেরিয়েছে, বলেছে না যে পুলিশে ওকে একজন কেউ বলছে যে এটা ফোনে বলবেন না, সামনাসামনি বলবো, বলছে শুনলেও কি কেউ আমার ড্যাশ ছিঁড়বে।
এবং এইটাই হচ্ছে যে মুখ্যমন্ত্রী, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে যার চটিও চাটে, তো তার নেত্রী আর কি, সে মঞ্চে দাঁড়িয়ে যখন স ব ল বলতে পারে, তার দলের বিধায়ক তো অন্তত ফোনে বলেছে, সে তো মাইকে বলেনি, ফোনে বলেছে, এসব ছেঁড়াছিড়ির গল্প তারা বলেছে, তো করুক, এসব ছেঁড়াছিড়ি করতে থাকুক। যেদিনকে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে দেখবেন ওই জেলের ভেতরে যাবে, গিয়ে জেলের ভেতরে বসে নিজেরই বসে বসে চুল ছিঁড়বে। এরা তো যোগ্য না, এরা যোগ্যতার বাইরে কোনো পদ পেলে এই অবস্থা হয়। সিনেমা করে ঠিক আছে, কোন কোন সিনেমা সে ছোটোবেলায় কিছু করতো, তারপরে কোন সিনেমা করেছে দেখেও না, কেউ জানেও না। তো এই সমস্ত লোকজনদেরকে রাজনৈতিক প্রেক্ষা মানে একটা রাজনৈতিক মঞ্চে নিয়ে এসে রাজনৈতিক মঞ্চকে কুলুষিত করা, এদের কি অবদান আছে বলো তো রাজনীতির প্রতি? এরা রাজনীতির কোন হোমে লাগে, কোন যোগ্যে লাগে, এরা কোন মানুষের কাজে লাগে? আমি জানি না এই সমস্ত লোকজনদেরকে রাজনীতিতে এনে আদৌ তো রাজনীতির মঙ্গল হয় কি। আমিও তার সাথে যোগাযোগ করেছিলাম, কথাবার্তা বলেছিলাম, ওনাকে বলেছিলাম যে কোনো রকম কোনো অভাব অভিযোগ থাকলে বলবেন। খুব দুর্ভাগ্যজনক বিষয়, প্রশাসন সম্পূর্ণভাবে তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে এবং এই ধরনের আজকে তো রেস্তোরাঁর মালিক তো অন্য কোনো রাজনৈতিক দলের নয়। এবং খুব মানে সারপ্রাইজিংলি মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দুধেল গাই বলে আখ্যা দেয় পশ্চিমবঙ্গে, সেই মুসলিম ধর্মাবলম্বী মানুষ বা ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা, উনিও তো একজন মুসলিম মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় দলের একজন বিধায়ক মুসলমানদের মারছেন, মুসলমান সমাজের দেখা উচিত এটা। তারা তো মুখ্যমন্ত্রীকে রাজ্যে তাদের মেসিয়া বলে মনে করে। এত মুসলিম কনসলিডেশন করলেন, তাদের পক্ষে ভোট দান করলেন, এত কনসলিডেটেড ওয়েতে তৃণমূলকে জেতানেন তারা। আজকে দেখুন তৃণমূল কংগ্রেস জিতে আসার পরে তাদের ধর্মের লোকজনদেরকেই পেটাচ্ছে। ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের মাটিকে বলে যে ভারতীয় জনতা পার্টির বক্তব্য হচ্ছে, ভারতীয় জনতা পার্টি মনে করে সবকা সাথ সবকা বিকাশ। ভারতীয় জনতা পার্টির কোনো নেতা বা নেত্রী মাথায় হিজাব পরে তোল্লাই দেয় না মুসলমান সমাজের মানুষদের, তাই জন্য ভারতীয় জনতা পার্টি খারাপ। মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় হিজাব পরে তোল্লাই দেন বটে, আবার নির্বাচন জেতার পরে মুসলমান লোকজনদেরকে রাস্তায় ফেলে পেটায়। এটা মুসলমান সমাজের মানুষজনরা দেখছেন তো? না না, পুলিশ আবার অসহযোগিতা করতে হবে, যে মার খেয়েছে তিনি তো দুধেল গাই সম্প্রদায়, তার ক্ষেত্রে কেন হচ্ছে প্রশ্ন করবেন না? এই যে পশ্চিমবঙ্গে যারা বড় বড় ইমাম পীর টির যারা রয়েছেন, বিভিন্ন সময় তারা সেই প্রেস বিবৃতি জারি করে তৃণমূলকে ভোট দেওয়ার জন্য কথা বলেন, মসজিদ থেকে মাইক বাজিয়ে যারা তৃণমূলকে ভোট দেওয়ার জন্য কথা বলেন, কই তারা কই এখন প্রশ্ন করছেন না তো যে আমরা কই আপনাকে তো মসজিদ থেকে মাইক বাজিয়ে তৃণমূলকে ভোট দেওয়ার কথা বললাম, আর আজকে আমাদেরই সম্প্রদায়ের একজন মানুষকে আপনার আপনার দলের বিধায়ক রাস্তায় ফেলে পেটাচ্ছে। এখানে কি বলার আছে? তারা বুঝুক, কারণ তাদের মতে তো পশ্চিমবঙ্গটা তো স্বর্গ, তাদের অনুযায়ী তো পশ্চিমবঙ্গ জান্নাত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ তো জান্নাত, তাহলে জান্নাতে তাহলে এই ধরনের ঘটনা ঘটছে কেন? তারা তাদের নেত্রীকে প্রশ্ন করুক। কে আমি কোনোদিন দেখিও নি, চিনিও না, এই কে? আমি তো শুনলাম অমিত মালভিয়াকে নিয়ে লিখেছিলেন, আবার ক্ষমাও চেয়েছেন। তা এমন কথা বলবো কেন যেটার জন্য ক্ষমা চাইতে হবে? বা ক্ষমা চাইতে হবে এই ধরনের কাজ করবো কেন? এগুলো ঠিক জিনিস না। যদি ভারতীয় জনতা পার্টির লোক, আমি যতদূর শুনেছি সংঘের একজন স্বয়ংসেবক, তো সংঘের একজন স্বয়ংসেবকের থেকে সবসময় মানুষ অনেক ভালো কিছু এক্সপেক্ট করে। তো এইগুলো যদি করে থাকে তো সেটা আমি বেসিক্যালি ওনাকে চিনি না, জানি না, আমি মন্তব্য করবো না, তবে এই জিনিস যদি করে থেকেছেন তো উচিত নয় করা।